সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়া পালনের সুবিধা কী। অনেক খামারি আছেন যারা পশুপালন করতে গিয়ে হিমশিম খান, কারণ আমাদের দেশে সাধারণত অনেকগুলো পশু আছে, যেমন প্রধানত গরু, ছাগল, ভেড়া আরও ইত্যাদি, হাঁস মুরগি পশু পাখি পালন করা হয়। তার মধ্যে ভেড়া অন্যতম। ভেড়া পালনের কথা বিবেচনা করার সময় এটি বিশেষভাবে সত্য, কারণ এর জন্য প্রচুর পরিমাণে জমি এবং নির্দিষ্ট যত্নের প্রয়োজন হয়। আরেকটি চ্যালেঞ্জ হলো ভেড়া নির্দিষ্ট কিছু রোগের ঝুঁকিতে থাকে, যা চিকিৎসা করা ব্যয়বহুল হতে পারে। এরকম অনেক অসুবিধা রয়েছে, কিন্তু আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো না। আজকে আমরা কিছু সুবিধা নিয়ে কথা বলবো। ভেড়া পালন একটি সহজ পদ্ধতি, যেটি আপনার হ্যাঁ অনেকটা খরচ কমিয়ে দিতে পারে অন্যান্য পশু পাখির তুলনায়। কারণ ভেড়া আহামরি অনেকগুলি খাবার খায় না, অল্প কিছু খাওয়াই দিলে তারা বেঁচে থাকতে পারে, যেমন ঘাস, লতা পাতা, শুকনো খড়, এভরিথিং। আপনি যে খাবার দিবেন, যে ঘাস দিবেন, সেটা দিয়ে আপনি এদেরকে পালন করতে পারবেন। তারপরে এদের পালন করার ক্ষেত্রে আপনার খামার অনেক দ্রুত বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার খামার অল্প সময়ের মধ্যে দ্রুত বৃদ্ধি হবে এবং আপনার একটা খামার যেটা আছে সেটা একটা বড় আকার ধারণ করবে। আরও সুবিধা হচ্ছে যে এদেরকে অল্প জায়গার মধ্যে অনেকগুলি পালন করা যায়। যেমন একটা গরু যেখানে বা দুইটা তিনটা গরু রাখার যেটুকু জায়গা প্রয়োজন হয়, সেখানে আপনি অনায়াসে দশ থেকে পনেরো কিংবা বিশটি ভেড়া অনায়াসে পালন করতে পারবেন। আর অবশ্যই এদের যত্ন করতে হবে, কারণ আপনি আপনার জিনিস যত যত্ন করবেন সেটি আপনাকে তত ভালো ফল দেবে। এই জন্য ভেড়াদেরকে নিয়মিত গোসল করা থেকে এভরিথিং, খাওয়া দাওয়া সব কিছু দিতে হবে। আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি হ্যাঁ ভেড়ার যে বিষটা আছে, অর্থাৎ পায়খানা যেটা বলে বাংলা কথায় একটা, সেটা কৃষিকাজে ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে আপনার জৈব সারের যে ঘাটতি জমিতে, সেটা আপনি মেটাতে পারেন। এরপরে আর একটা সুবিধা হচ্ছে যে আপনি ভেড়ার মাংস বিক্রি করেও লাভবান হতে পারেন, কারণ বর্তমান সময়ে ভেড়ার বাজার দর অনেক ভালো বললেই চলে।
বর্তমান সময়ে ভেড়ার মাংসের কেজি আটশো থেকে সাড়ে আটশো টাকা বিক্রি হচ্ছে। এটা কম না। যেখানে আপনি গরু মাংস ছয়শো টাকা দিয়ে কিনছেন, সেখানে আপনি ভেড়া মাংস আটশো কিংবা নয়শো কিংবা সাতশো এরকম মূল্য ওঠানামা করে এই মূল্য আপনাকে বাজার থেকে কিনতে হচ্ছে। তাহলে বুঝতেই পারতেছেন যে ভেড়ার মাংসের পুষ্টিগত মান কতটা উচ্চ, আর এদের মাংসে কোনো রকম ফ্যাট নেই। এটা একটা সুবিধা। তারপরে হ্যাঁ, আমাদের দেশে যেহেতু সেই পরিমাণ উলের চাহিদা নেই, উল বলতে লোমের চাহিদা নেই ভেড়ার, সেরকম চাহিদা থাকলে আমাদের দেশে যে ভেড়াগুলো লালন পালন করা হয় সেই উল দিয়েও ভালো ভালো কাপড় তৈরি করা হয়। কিন্তু আমাদের দেশে সেই পরিমাণ মানে এটা নিশ্চয় থাকে, এটা নির্দিষ্ট জিনিসের উপর একটা ভিত্তি করে একটা কারখানা গড়ে উঠবে সেরকম নেই। কারণ আমাদের দেশে ভেড়া পালন একটা কম রয়েছে, যেহেতু গরুর পালন বেশি। কিন্তু এরকম যেটা ব্যবস্থা করা যেতে পারে যে ভেড়ার উল দিয়ে জ্যাকেট বা কাপড় এরকম তৈরি, তাহলে আমাদের যারা ভেড়া পালন করেন তারা অনেকটা লাভবান হতে পারবেন। তারপরে আপনি বর্ষার দিনেও এদেরকে সহজে পালন করতে পারবেন। এদেরকে যদি বাইরে চরণভূমিতে নিয়ে যান, এরা অনায়াসে বাইরে বার হবে, ঘাস খাবে, পেট ভরে খাবে এবং ঘরে আসবে। কিন্তু অন্যান্য প্রাণীর ক্ষেত্রে তারা বাইরে যেতে চায় না, তারা বাইরে ঘাস খেতে চায় না, ওদেরকে কেটে এনে ঘরে দিয়ে খাওয়াতে হবে। কিন্তু ভেড়ার ক্ষেত্রে এমনটা না, এদেরকে আপনি ছেড়ে দিলেন, আর যদি অভ্যস্ত হয়ে যায় দেখবেন যে এরা নিজেরাই যাবে, ঘাস খাবে এবং পেট ভরে খেয়ে আসবে। কিন্তু সতর্কতা বিষয় একটা যে বর্তমান সময়ে কুকুরের আক্রমণ বেড়ে গেছে, তারা ভেড়াকে ধরে কামড়ে মেরে ফেলে, তারপর চলে যায়। তো এই ক্ষেত্রে একজন থাকলে সবথেকে ভালো হয়, এতে করে তারাও সুরক্ষিত থাকবে এবং আপনার জিনিসগুলোও সুন্দর থাকবে। এইরকম অনেক সুবিধা রয়েছে, কিন্তু সুবিধাগুলোর মধ্যে অনেক অসুবিধা রয়েছে। আপনার যদি সেই বিষয়গুলো জানতে চান অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা এই বিষয়গুলো বুঝতে পারেন। আর ভেড়া আমাদের দেশে বেশ কয়েকটা জাত আছে, যেমন গাড়ল, ক্রস, হাই ক্রস এবং দেশি। এই কয়েকটা ভেড়া আমাদের দেশে পালন করা হয়। যদি আপনি খামার তাড়াতাড়ি গ্রো করতে চান তাহলে আমি আপনাকে একটা সহজ পদ্ধতি দিতে পারি হ্যাঁ, লাভবান হওয়ার ক্ষেত্রে বা সুবিধার ক্ষেত্রে। সেটি হচ্ছে যে আপনি যদি আপনার ভালো পরিমাণ অর্থ থাকে তবে আপনি গাড়লের পাশাপাশি ক্রস এই দুইটা যাতে একসাথে পালন করতে পারেন। যদি আপনার কাছে সেই পরিমাণ পুঁজি না থাকে তাহলে আপনি দেশি ভেড়া দিয়ে খামার শুরু করতে পারেন। এক্ষেত্রে আপনার খামার দ্রুত বৃদ্ধি পাবে এবং এই খামার দ্রুত বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে তাদেরকে খাওয়া দাওয়া দিতে হবে এবং আদার্স যে সেবা যত্নগুলো আছে সেটি ঠিক মতো করতে হবে। কারণ আপনি যদি, যেটা বললাম প্রথমে, ভালো জিনিস পেতে গেলে বা ভালো কিছু পেতে গেলে আপনাকে ভালো মতো সেই জিনিসটাকে যত্ন করতে হবে। কারণ যেমন একটি গাছ আপনি লাগালেন, সেটাকে যদি সার দেন, হ্যাঁ পানি দেন, নিয়মিত সেবা যত্ন করেন, সে কিন্তু একটা দেখা যাবে যে বছর শেষে আপনাকে ভালো ফল দেবে। কিন্তু আপনি যদি লাগায় রাখলেন, আছেই আছেই আছেই, দেখবেন যে সেটি মরে কাঠ হয়ে যাবে এবং সেটি জ্বালানি রূপে বা কোনো কাজে বা ফেলে দেওয়া হবে এরকম কিছু। কিন্তু সেটি যদি আপনি যত্ন করতেন, অবশ্যই তার কাছ থেকে আপনি ভালো ফল পেতেন। ঠিক সেই রকম আমরা যদি ভালো ফল পেতে চাই, ভালো সুবিধা পেতে চাই, অবশ্যই আমাদেরকে বিষয়গুলো জানতে হবে এবং ঠিকমতো সেবা যত্ন করতে হবে। তবেই আমরা সেখান থেকে ভালো বেনিফিট বা ভালো ফল পেতে পারবো এবং খামার হিসেবে আমরাও লাভবান হতে পারবো। প্রিয় দর্শক বন্ধুরা, হতে পারে অনেক বেশি কিছু বলে ফেলেছি, যদি ভুল কোনো কিছু বলে থাকি ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।